দেখেন এই কাকা এই বৃদ্ধ বয়সে এই পরিবারের জন্য, জীবনের জন্য, দেখেন এই পেটের জন্য কতই কষ্ট করছে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রহমত আছি ভালো।
যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন বেচা কেনা কি কম আসছে নাকি?
বেচা কিনা আসলে ভালো না, ভালো।
বেচা কেনা ভালো না? তারপরে যে মুখে যে আপনার হাসিটা রয়েছে, আল্লাহর পরে ভরসা রয়েছেন, এটা কি লাখ লাখ শুক্রিয়া না?
হ্যাঁ, লাখ লাখ।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন সে ঝালমুড়ি বিক্রি করে তার জীবন জীবিকা নির্ভর করে প্রত্যেকটি মানুষই ভাই, হ্যাঁ এই কর্ম করে কিন্তু পরিবার চালাতে হয়, ফ্যামিলি চালাতে হয়। ছেলে মেয়ে আছে কাকা?
হ্যাঁ, আছে পাঁচজন, তিন ছেলে দুই মেয়ে।
কয় ছেলে মেয়ে? তিন ছেলে দুই মেয়ে।
হুম।
ও, তা দেখাশোনা করেন আপনার?
হ্যাঁ, আমি একসঙ্গেই আছি।
একসাথে আছেন এখনো?
হ্যাঁ
যা বর্তমান যে জামানা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একসাথে আছেন ছেলেদেরকে নিয়ে, এটা কি লাখ লাখ শুকরিয়া না আল্লাহ তাআলার কাছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বর্তমান তো আসলে যে অবস্থা সমাজে, যেভাবে জ্ঞান না পৃথিবী যেভাবে ই হচ্ছে, তাতে তাতে করে তো আহ, অশান্তি বা বিভিন্ন সংসারে কত কি হয়, হয় না?
হ্যাঁ।
যাক ইনশাল্লাহ, আসলে খুবই ভালো লাগলো কাকার সাথে কথা বলি।
যেমন আমি একটা কথা বলি কি, যে এই মানুষের ধারাবাহিক হচ্ছে দুই রকম।
জি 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 জি
যে বোঝে সে বোঝে কি যে আমার সন্তান তো বিয়ে করে আলাদা হয়ে গেছে, হয়তো আমার খাতি দেয় না।
জি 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 জি
আচ্ছা, বা আমি আমি আমার কাছে আমার ছেলে খাতি দেয় না, এবার আমি বিচার করি কেন সে পারে না।
জি
পারে না কারণ সে তো পাঁচশো টাকার জন, যাই কাজই করুক পাঁচশো টাকার জন দেয়, তাই সব হয়তো সপ্তাহে সব দিন কাজ হয় না।
না না না
এখন হইলো পাঁচশো টাকা সে জন দিয়ে পাইলো, কিন্তু এই পাঁচশো টাকা তারও ছেলে পিলে আছে, তার সংসার ভাড়া থাকতে তারই হয় না, তাহলে আমারও বা দেবে কি করে?
হুম হুম
তাই আমি বুঝে ও বুঝে বুঝে কিন্তু আমি আমি এটা বুঝে আসলে ওদেরকে বিচার দিই না।
না তা তো অবশ্যই। এই যে সুন্দর একটা কথা কইছে, এই জিনিসটা বুঝতে হবে যে সবসময় জিনিস ছেলে পেলে পরে প্রেশার দেওয়া যাবে না, কি যাবে?
তাও ঠিক আমি এইসব এই
তাদের সিচুয়েশনটা তাদের এইটা আমাদের বুঝতে হবে।
ছেলেপিলে আমাকে খাটি দিচ্ছে বা আমিও তাদেরকে খাটি দিচ্ছি, কিন্তু এই যে অনেক অনেক সংসারের মানুষ আছে ছেলেপিলে নিয়ে বলে যে হ্যাঁ আমারে খাইতে দেয় না, পড়তে দেয় না।
হ্যাঁ, তাদের পরে প্রেশার দেওয়া যাবে না, তারা যাই পারে তাই দিয়ে সমর্থ করার চেষ্টা করবে ইনশাল্লাহ কাকা। জি
আচ্ছা, ছেলেপিলে আপনি বানাইছেন, আপনার খাটি পতি দেবে, তার আয় সংখ্যাটা বোঝেন। এমন তো না যে আপনি পাঁচতলা বাড়িতে থাকে, তার ষাট হাজার নব্বই হাজার টাকা আয় রোজগার, আমারে খাইতে দেয় না।
না তা তো অবশ্যই, তা তো অবশ্যই, ঠিক ঠিক।
এইটাই তো আসলে বিয়াদুবি বা তার জন্য অনেক ক্ষতিকর যে সে বাপকে খেদমত দেয় না।
খুব সুন্দর একটা কথা বলেছেন কাকার কথা ভালো লাগলো।
কিন্তু কিন্তু এই এই প্রত্যেক বাপকেও এইটাই বুঝতে হবে যে আমার ছেলে পারে কিনা। যদি পারে তার কাছে আমি আগিয়ে যাই, তাহলে আগেই গেলি হয়তো যে দেয় তার কাছে আগুনও লাগে না, বাপের জন্য এমনিই পাঠায়।
জি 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 না তা তো অবশ্যই, তা তো অবশ্যই, সুন্দর কথা বলেছেন কাকা।
আর অনেকে আছে পেরেও বাপের খেদমত দেয় না, তা সে আসলে দেয় না মানুষ আছে, আবার দেয়ও মানুষ আছে, বোঝে মানুষ আছে, আবার অবুঝেও মানুষ আছে।
জি
তা সর্বভুজের একটাই দক্ষতা কি, যে আমি খাইয়েই বড় লোক হতে পারবো না, আমাকে হিসাব দিতে হবে।
হুম জি না তা তো অবশ্যই, বড় জিনিস।
তাই হিসাব করাটাই বড় ধন্যবাদের কাজ।
হুম হুম, তা তো অবশ্যই।
আমি এটাই বুঝি আল হাদিস।
যাক ইনশাল্লাহ, যাক খুব সুন্দর একটি কথা কইছেন কাকা, কথাগুলো আসলে বাস্তব।
হ্যাঁ।
যাক, প্রত্যেকটি মানুষই বলতে হবে সন্তানের প্রতি আমাদের চাপ সৃষ্টি করা যাবে না। তারা যেভাবে যতটুকু ইনকাম করে যা পারে সামর্থ্য যে আমার বাপ মা কে তাকে দেখবে, কি তাই না?
হ্যাঁ, এটা দেখলে কি হয়, সৃষ্টিকর্তার মালিক খুশি হয় যে বারে যার উদারে আইলো সেই উদারে তো সে খানা পানি সবই দিচ্ছে।
ইনশাল্লাহ।
তাই এ তো পীর মুর্শিদের কাজ, যে নবীজিও করেছেন যে সংসার ধর্ম ঠিক রেখে তারপরে কর্মধর্ম সব ঠিক রাখাটাই আছে আল্লাহ দরবারের।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা।